শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, ssahalifestyle তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা যে যেখানে আছো ভালো আছো। আজকে হচ্ছে শুক্রবার আর এখন বাজে 9:20। নতুন দিন নতুন সকাল, তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। সকালে যে ঘুম থেকে উঠে পর্দাটা সরিয়ে দিয়ে জানালা খুলে দিলাম। খুলে দিয়ে দেখছি সূর্য মামা আজকে বেশ রৌদ্র দিয়েছে। কালকে তো সারাটা দিন বেশ মেঘলা আকাশ, ঠান্ডা ঠান্ডাই ছিল, কিন্তু আজকে বেশ গরম পড়বে। আর হ্যাঁ, আজকে তোমাদের আমি এই যে আমাদের দরজার যে পর্দা, জানালার পর্দা, এই বিষয়ে কিছু তোমাদের বলবো। তো পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো মা আমাকে গাড়িতে বসিয়ে দিয়ে গেছে। তো মাকে বললাম তুমি যাও মা রান্নার কাছে, আমি বেরোতে পারবো। তো ঠাকুর প্রণাম করে বেরিয়ে গেলাম। এসে এখানে এসে মাকে বলছি, মা টেবিলে তো বোন সব কিছু রেডি করে রেখেছে, ব্রাশ, জলের গ্লাস, তো আমি মুখটা ধুয়ে আসি। তো মা বলছে ঠিক আছে বাবা যাও, অনেকটা বেলা হয়ে গেছে, আর দেরি করো না। তাই মাকে বললাম ঠিক আছে। তো এদিকে মা রান্না বসিয়ে দিয়েছে, এই যে জিরে ভেজে নিচ্ছে আর তেল দিয়ে দিল। আর তোমার হচ্ছে এখন শুকনো লঙ্কা একটু জিরে ফোড়নে দেবে। জিরে যে ভেজে রেখে মানে রাখলো ওটা হচ্ছে মানে বেটে দেবে। আর এদিকে আলুগুলো দিয়ে দিল, দিয়ে আলুটা ভেজে নেবে। হ্যাঁ চলো তোমাদের বলি পর্দার ব্যাপারে। এই যে আমাদের জানালার পর্দা একরকম, দরজার পর্দা একরকম, আর বলো না, মানে দুই সেট যদি পর্দা থাকতো তাহলে একটা চেঞ্জ করে আর একটা মানে লাগানো যেত, কিন্তু আমাদের এক সেটই পর্দা, সেই জন্য আমাদের যখন এগুলো কাচা হয় তখন ওইভাবেই খুলে কেচে তারপরে আবার যখন শুকিয়ে যাবে তখন তোমার হচ্ছে আবার পর্দা টাঙিয়ে দেওয়া। আর রইল হচ্ছে কালার, সামনের দরজার এক কালার, আর জানালা তারপরে মাঝে দরজার ওটা হচ্ছে এক কালার, লাল কালার। আসলে কি বলো তো, সর্বপ্রথমে নিয়েছিলাম যে দেখতে পাও জানালা, তারপরে মাঝের দরজা, বারান্দার দরজা, ওই পর্দাগুলো অনেক দিন আগে নেওয়া হয়েছিল, আর সামনেরগুলো নিতে পারছিলাম না গো, তো সেই জন্য ওটা পরে নেওয়া হয়েছে। তখন আর ওই একই রকম পাওয়া যায়নি, তো সেই জন্যই রান্না বান্না হয়ে গেছে, কিন্তু আজকে খাওয়া দাওয়া সেইভাবে হয়নি। তোমরা জানতে পারবে সবই। দেখো বাইরে বেশ রৌদ্র উঠেছে। আর কালকে আমাদের বাড়ির সামনে কিন্তু একটা ছোট্ট অনুষ্ঠান আছে, তো তোমরা দেখতে পাবে, যতটা পারবো আমি তোমাদের দেখাবো। তো ওরা দাঁড়িয়ে আছে, তাই একটু তাকিয়েছিলাম, আর বেশ ভালো লাগছে, একটু হাসছিলামও। ছোট ছোট ভাইরা, মানে ভীষণ ভালো লাগে আমাদের পাড়াটা, জানো তো। তো দেখো সূর্য মামা কতটা রৌদ্র দিয়েছে, আজকে আর বাইরে বেরোনো যাবে না, খুবই রৌদ্র উঠেছে। তো কি করব, কিছু তো করার নেই। তো সেই জন্য পর্দাটা কিন্তু এক একটা এক এক রকম। আর ভাবছি যে আর এক সেট পর্দা কিনবো, কিন্তু ওই যে যেটা করব ভাবি তার উল্টোটা আমাদের সব সময় হয়, কারণ আমাদের ওষুধ কিনতেই মানে সব মানে একটা যে বাড়তি কিছু করব সেটা আমাদের হয় না, কারণ আমাদের ওষুধ অনেক কিনতে হয়, সেই জন্য কিছুই একটা করতে পারি না। একটা সংসারে অনেক কিছু কিন্তু লাগে, যতটুক দরকার যতটুকুই প্রয়োজন ততটুকু ছাড়া বেশি একদমই নিতে পারি না। এই যে কত জিনিস আছে, যে এই যে দেখো চারিদিকে ওয়ালের সাইডটাও কেমন হয়ে গেছে, এটা যে ঠিক করব সেটাও সম্ভব হয় না। আর এগুলো অল্প মানে কাজ না, এগুলো অনেক মানে টাকার কাজ, এগুলো সম্ভব না। তো থাকতে পারলেই যথেষ্ট, নড়াচড়া করতে পারলেই যথেষ্ট, এই নিয়েই আমরা চলি, বেশি কিছু করতে পারি না গো, সম্ভব হয় না আমাদের। তো এদিকে মা হচ্ছে দেখো জামা কাপড়গুলো সব শুকিয়ে গেছে, চেয়ারে এনে রেখে দিয়েছিল, তো মা একটা একটা করে ভাঁজ করে আলনায় রাখছে। বোন টাইম পায় না, শুনছি নাকি কালকেও বোনের ছুটি নেই, কালকেও নাকি যেতে হবে। আর বলো না, ওই মানুষটাও একটু রেস্ট পায় না, এদিকে আমার মাও রেস্ট পায় না যে একটু বসবে। এই যে রান্না করার পরে ঘর ঝাড়ু দেওয়া, তারপরে জিনিসপত্র তুলে আনা, সেগুলোর একটা একটা করে ভাঁজ করা, মানে সংসারে যত কাজ, মানে একটা যে একটু কেউ কাজ করে দেবে সেটাও তো ভাগ্যে নেই। তো কি করা যাবে বলো? অনেক চিন্তা ভাবনা সারাদিন হয় গো, মনে শান্তি পায় না, দু চোখ দিয়ে জল চলে আসে, কিন্তু তবু কাঁদতে পারি না, সেটাকেও আমরা মনের মধ্যেই রেখে দিই, কাকে বলবো? আর মায়ের সামনে কাঁদলে মায়ের খারাপ লাগবে। এদিকে দেখো খিদা পেয়েছিল একটু, তো এইদিকে ঘরে ছিল চিড়ে আর একটু খাগড়ায়, তো খেতে নিয়েছি, ভাবলাম খেতে পারবো, কিন্তু এটা খেতে নিয়েও আর বেশি খেতে পারিনি, দুই একবার একটু মুখে দিয়েছি, দেওয়ার পরে চিড়াটা না একদম তিতা টাইপের লাগছে, মনে হয় দোকানে অনেক দিন ছিল, ওই কিছুটা খেয়ে রেখে দিয়েছি।
রান্নাবাড়ি হলো, কিন্তু খেয়ে শান্তি পেলাম না। দেখো দুপুরকার ভাত বাদে কি নিয়ে বসেছি, মুড়ি আর সোয়াবিনের তরকারি। এই যে কারা কারা এইভাবে খাও বলো। আমার যখন ভাত খেতে পারি না তখন আমি এইভাবেই খাই। মানে কি বলো তো, মা ভাত বসিয়ে দিয়ে অনেক কাজ করে, তো আজকে ভাত এত নরম হয়ে গেছে সেটা বোনও খেতে পারছে না, আর আমি নরম ভাত তো খেতেই পারি না। সকালে ভাই শোনার জন্য আতপ যে অন্নটা দেওয়া হয় সেটাই খেয়েছি, আর খাইনি। তো সেই জন্য ভাবলাম রান্না বান্না সবই হলো, কিন্তু খেতে পারলাম না, এটা একটা দুঃখ। সেই জন্য তরকারি দিয়ে তোমার হচ্ছে মুড়ি খাচ্ছি। এই খাবারটা আমার ভীষণ ভালো লাগে। পেটে খিদা, কিছু তো একটা খেতে হবে, তো সেই জন্য এই খাবারটা খাচ্ছি।
আর আসলে কি বলো তো, আর হ্যাঁ, কালকে আমাদের একটা পাড়াতে কিন্তু দারুণ একটা অনুষ্ঠান আছে, সেটা তোমরা কালকের ব্লগে দেখতে পাবে। আর দুপুরবেলা দেখলে নকুলদানা দিয়ে চিড়া দিয়ে খেলাম, সেই চিড়াটাও ভাগ্য খারাপ থাকলে না যা হয়, চিড়াটা দেখছি তিতো। আমি আবার এরকম খাবার খেতে ভীষণ ভালোবাসি, তো খিদা লাগে, তো খিদা লাগলে কি খাবো, সবসময় তো সব কিছু অ্যাভেলেবেল ঘরে থাকে না। যখন যেটা মানে আমার খিদা লাগে তখন ঘর থেকেই কিছু একটা আইটেম বের করে নিয়ে সেটা আমি খেয়ে নিই। এটা আমি ছোটো থেকেই, ধরো দেখো যার ঘরে যেমন খাবার থাকে তাকে তো সেইভাবেই খেতে হবে। তো আমাদের ঘরে যা যা আছে হচ্ছে নকুলদানা, সরি নকুলদানা এটা খাগড়াই বলে, হ্যাঁ ওইটা আছে। আর ভাবলাম তাহলে চিড়া নেই, কাঁচা চিড়া আর খাগড়াই দিয়ে একটা টিফিন মানে একটা কিছু খেয়ে নিই, একটু মুখে কিছু দিয়ে একটু খেতে ইচ্ছে করে, তো সেটাই খেতে নিলাম। দেখি চিড়েটাও তিতো, খেয়ে শান্তি পাইনি, রেখে দিয়েছি। তো এখন এই যেটা খেয়ে নেই পেট ভরে, তারপরে কথা বলছি, ঠিক আছে? শুভ সন্ধ্যা বন্ধুরা। সন্ধ্যাবেলা একটু ঘোরাফেরা করলাম, ঘোরাফেরা করে ঘরে আসলাম। ভাবলাম একটু বারান্দায় যাব, তো বারান্দায় যাওয়ার সময় নেই, বোন গাড়িতে বসবে, তো সেই জন্য এখন আর বারান্দাতে যাব না। দেখি যদি ইচ্ছে হয় পরে আবার গাড়িতে যখন বসবো তখন হচ্ছে যাব, না হলে এখন আর যাব না। কারণ দেখো আমি একবার উঠি একবার বসি, এরকম করতে যে সারাটা দিন আমার কতবার বসতে উঠতে হয় আর মাকে উঠিয়ে বসিয়ে দিতে হয়। আর নিজে নিজে পারলে এই জিনিসটা কিন্তু অনেকটাই ভালো হতো আমার দিক দিয়ে, কিন্তু কি করবো বলো, আমি তো আর পারি না নিজে নিজে বসতে উঠতে, ওঠা বসাটাও কিন্তু আমার খুবই একটা কষ্ট, তো সেগুলোকে নিয়েই চলতে হয়। আর যেন যা গরম পড়েছে, গরমের কথা কি বলবো, কালকে বৃষ্টি ছিল, কালকে একদিকে ভালো ছিল, আর আজকে হচ্ছে বৃষ্টি নেই, প্রচণ্ড গরমটা বেশি পড়ে গেছে। আর গরম বেশি পড়লে না ঘরে থাকা সত্যি খুব কষ্ট হয়ে যায়, একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার থাকলে বেশ ভালোই লাগে। আর হচ্ছে এখন মা আমাকে উঠিয়ে দিয়ে ভাই সোনাকে ভোগ দেবে, ভাই সোনাকে ভোগ দিয়ে সন্ধ্যাবেলা টিফিন করি না, এই যে বেলা গিয়েই একটু দেখলেই খেলাম, তো ওই জন্য সন্ধ্যাবেলা টিফিনটা দরকার হয় না, একদম রাত্রিবেলা যা রান্না আছে রাত্রে খেয়ে দিয়ে শুয়ে পড়বো। তো এই হচ্ছে ব্যাপার। আর বোন এসেছে, বোনকে তো তোমাদের আজকে সেইভাবে দেখাতেই পারিনি, তো বোন এখন গাড়িতে বসবে। আর বলো না, যেই দিন খুব খিদা পাবে সেদিন দেখবে খাবার পাওয়া যায় না। তো আমার হয়েছে আজকে তাই, জানো তো, দুপুরবেলা খিদে পেয়েছে, সেই জন্য চিড়ে আর হচ্ছে খাগড়াই খেলাম, চিড়েটা তেতো, সেটা খেয়ে শান্তি পেলাম না। তারপরে ভাত খাই একটু অল্প অল্প করে দুবার করে, সেটাও আজকে দুবারের জায়গায় একবার খেলাম, ওই ভাই সোনার প্রসাদ, ওই হচ্ছে খাওয়া। বিকেলে যে একটু মানে টিফিন করি, সন্ধ্যাবেলা যেহেতু টিফিন করিনি, একটু ভাতই টিফিন করি, সেটাও আজকে হলো না। মানে রান্না করতে করতে একটু যদি মাথা অন্যমনস্ক হয়ে যায় কিংবা একটু যদি ভুল হয়ে যায়, কত বড় একটা কাণ্ড হয়ে যায়। যেমন আজকে মা তো রোজ রান্না করে, রোজ রান্না করে কত সুন্দর সুন্দর রান্না, এত টেস্টি হয়, তোমরাও কত ভালো বলো যে তোমার মা কত সুন্দর গুছিয়ে রান্না করে, তোমার মায়ের রান্নাগুলো কত ভালো লাগে। সত্যিই তাই, আমার মা ভীষণ সুন্দর রান্না করে। তোমরা যদি আমাদের বাড়িতে কেউ আসো না, আমার মায়ের রান্না খেয়ে দেখবে খুব টেস্টি রান্না করে। কিন্তু এত ভালো ভালো রান্না করতে গিয়ে আজকে এত বড় যে একটা ভুল মায়ের হাতে হয়ে যাবে মা নিজেও বুঝতে পারেনি। সেটা হচ্ছে কি বলতো, এই যে ভাত নরম হয়ে গেল। হ্যাঁ, মানে তুমি ঝোল তরকারি যতই ভালো রান্না করো না কেন, ভাত যদি নরম হয়ে যায় না, কোনো রান্নাই কিন্তু টেস্ট লাগে না। একটা কথাতেই আছে, যদি ভাত মানে ভালো হয় শুধু লবণ দিয়েও তুমি খেতে পারবে, আর ভাত যদি ভালো না হয় না, কত সুন্দর সুন্দর তরকারি তুমি তার সাথে নেবে, তবু সেটাকে তুমি খেয়ে শান্তি পাবে না। তোমরা দেখো তোমাদের এরকম হয় কি না। আমি আবার কি বলতো, সব খেতে পারি। হ্যাঁ, মানে লবণ তেল দিয়ে ভাত আমি খেয়ে নিব, শুধু আলু দিয়েও আমি ভাত খেয়ে নিব, কিন্তু আমি নরম ভাত খেতে পারি না। মানে আমার মানে কি বলবো, আমার মনে হয় কি সে খাবারটা গলা দিয়েই নামে না। মানে আমার এত কষ্ট, আমি না খেয়ে থাকবো তাও ভালো। এই যে সন্ধ্যাবেলা কিছু টিফিন করিনি, কি করব কি করব, প্রতিদিন একটু ছানা খাই, আজকে সেটাও খেতে পারিনি। তো সেই জন্য কি করব, খিদেও পেয়েছে, তো না পেরে এক গ্লাস জল খেলাম। তাছাড়া আর কোনো অপশান নেই। রাত্রে মা ভাত করবে, তারপরে আবার। আর কি বলতো, ছোটো থেকে না আমি মানে যেমনই যেমনই মানুষ না কেন, আমার একটু খাবারটা একটু ভালো হতে হবে, মানে যে যেমন তেমন খাবারই হোক, কিন্তু খাবারটা একটু স্বাদ হতে হবে, একটু ভালো হতে হবে। আমি খাবো এইটুকুনু, ঠিক আছে, মানে একদম অল্প খাবো, কিন্তু খাবারটা যেন ভালো হয়। এটাই হচ্ছে আমার বড় দোষ। এইটা না থাকাই ভালো, বলো তো কেন? সব ক্ষেত্রে সব মানুষকে সব রকমভাবে থাকতে হয়, সব কিছু মানিয়ে নিতে হয়। কিন্তু আমার সব কিছু ঠিক আছে, ওই খাবারের বেলায় যত আমার খুব খুব মানে মন খুঁতখুত করবে, কিংবা তোমার হচ্ছে একটু খাবারটা ভালো হতে হবে, ভাত নরম হয়ে গেলে খেতে পারবো না। মা তো আর ইচ্ছা করে করেনি না। মা হচ্ছে সকালবেলাটা এত তাড়াহুড়ো থাকে, বোন কাজে যাবে, বোনের একটু সাথে সাথে একটু কাজ করে দিতে হয়, তারপরে ভোগ বেড়ে ঠাকুর ঘরে দিয়ে আসে, বোন ভোগ দেয়, বেরোয়, ও রেডি হয়। একটা মানুষের মাথায় কত মনে থাকবে বলো তো? আমার মা জন্য এই সংসারটাকে সামলাতে পারছে। হ্যাঁ, কারণ এই যে আমাকে দেখ, আমাকে বসিয়ে দেওয়া, আমাকে জল এগিয়ে দেওয়া, ব্রাশ এগিয়ে দেওয়া, তারপরে খাবার দেওয়া, এগুলো তো সব মাকেই করতে হয়। তার মধ্যে রান্না বান্না করা, তার মধ্যে আবার এত কাজকর্ম করা, এত কাজকর্ম করতে কয় না, মানে কয় না বলছি, বলে না যে হচ্ছে রাস্তায় হাঁটতে গেলে একটু মানে লাইন ক্রস হবেই। তো মা ঠিকঠাক রান্না করতে করতে আজকে বিশাল বড় মায়ের একটা ভুল হয়ে গেল যে ভাত নরম হয়ে গেল। এই ভুলের জন্য না বাবা খেয়ে শান্তি পেয়েছে, না বোন খেয়ে শান্তি পেয়েছে, আর আমি তো খেয়ে শান্তিই পেলাম না। মানে সারাটা দিন আজকে মানে না খাওয়ার ওপর দিয়েই দিনটা পার হয়ে গেল। এইভাবে যে এরকম হয়ে যাবে হট করে, এটা একদমই মানে বুঝতে পারিনি। তো কি করব, এইভাবেই চলতে হবে। রোজ তো একরকম কারোর সংসারে সব কিছু ঠিকঠাক হয় না, তো সেই জন্য আজকে ভাতটাও ঠিক হয়নি। তো সেই জন্য দেখি রাত্রিবেলা যেটা আছে যে তরকারি। ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। টাটা।